অবশ্যই আপনারা এই ওয়েব পেজে চলে আসবেন। এই ওয়েব পেজে আসার পরে এখানে লগ ইন বলে একটা অপশান পাবেন, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এইখানে যে কাজটি করবেন, অ্যাপ্লিক্যান্ট বা বেনিফিশিয়ারি যে লগ ইন বলে অপশান আপনারা পাবেন সেইখানে আপনারা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করা মাত্রই পরবর্তী এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে লগ ইন করার জন্য আপনার যে রেজিস্ট্রেড মোবাইল নাম্বার রয়েছে এবং এখানে যে ক্যাপচা রয়েছে সেটা দিয়ে অবশ্যই কিন্তু আপনাকে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করা মাত্রই আপনার যে রেজিস্ট্রেড মোবাইল নাম্বার রয়েছে সেখানে একটি ওটিপি সেন্ড করা হবে। ওটিপি ভেরিফাই করেই কিন্তু আপনি আপনার ড্যাশবোর্ডে আসতে পারবেন। কন্টিনিউ ক্লিক করা মাত্রই পরবর্তীতে এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। এখানে বেশ কয়েকটি অপশান রয়েছে। তো যে প্রথম যে অপশানটি রয়েছে এখানে ফ্রি রেস ফিফটিন থাউজেন্ড রয়েছে, এখানে টুল কিটস ই ভাউচার। তো আপনাকে এখানে টুল কিটস ই ভাউচারের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। তো টুল কিটস ই ভাউচারের জন্য অ্যাপ্লিকেশন করার জন্য এখানে প্রথম যে অপশানটি রয়েছে, ঠিক আছে, টুল কিটস ই ভাউচার, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। টুল কিটস ই ভাউচারে ক্লিক করা মাত্র পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাবে। এ ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে।
হবে।
এখানে যে ক্যাটাগরি আপনি সিলেক্ট করেছিলেন, তো যে সমস্ত বন্ধুরা আপনারা কার্পেন্টার সিলেক্ট করেছিলেন এই ধরনের লিস্ট আপনাদের চলে আসবে। সেট ওয়ান, সেট টু এই ধরনের লিস্ট এখানে চলে আসবে। তো এখানে সিলেক্ট করতে হবে আপনাকে, এই অপশানগুলো সিলেক্ট করতে হবে, কোন টুল কিটস আপনি নেবেন সেই অপশানগুলোকে এখানে সিলেক্ট করতে হবে।
হবে।
অবশ্যই কিন্তু আপনাকে টুল কিটস এখান থেকে সিলেক্ট করার পরে আপনারা অবশ্যই সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা মাত্রই কনগ্র্যাচুলেশনের নোটিফিকেশন এখানে শো হবে। তো এই ধরনের নোটিফিকেশন শো হবে, দেন আপনারা এখানে ওকেতে ক্লিক করে দেবেন। এটা ই ভাউচারের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন বা আবেদন প্রসেসটি আপনার কমপ্লিট হয়ে যাবে। ই ভাউচারের জন্য অ্যাপ্লিকেশন বা আবেদন প্রসেসটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার যে ট্রেনিং সেটা স্টার্ট হবে। এবার ই ভাউচারের জন্য যখন বন্ধুরা আপনার অ্যাপ্লিকেশন বা আবেদন কমপ্লিট করে দেবেন, রেজিস্ট্রেশন করার সময় আপনারা যে রেজিস্ট্রেড মোবাইল নাম্বার দিয়েছিলেন তার সাথে সাথে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলেন, ইমেল আইডি দিয়েছিলেন, সেই কন্ট্যাক্ট ডিটেলসে কিন্তু আপনাকে লিঙ্ক শেয়ার করা হবে। সেই লিঙ্কে ক্লিক করে সেখানে একটি কিউআর কোড দেওয়া হবে এবং টুল কিটসের যে স্টোর রয়েছে সেখানে গিয়ে কিন্তু খুব সহজে আপনি সেই ই ভাউচারের মাধ্যমে বা সেই কিউআর কোডের মাধ্যমে সেই পেমেন্টটি আপনারা করতে পারবেন। অর্থাৎ টুল কিটসের জন্য যে পেমেন্ট, সেই পেমেন্টটা কিন্তু আপনারা সেই ই ভাউচার বা সেই কিউআর কোডের মধ্য দিয়ে কিন্তু আপনাকে করতে হবে। তো যে সমস্ত বন্ধুরা আপনারা পিএম বিশ্বকর্মা যোজনার জন্য অ্যাপ্লিকেশন বা আবেদন করেছিলেন, তো তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। অবশ্যই কিন্তু যে সমস্ত বন্ধুদের গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে অ্যাপ্রুভ হয়ে গেছে, অবশ্যই আপনারা টুল কিটসের জন্য বা ই ভাউচারের জন্য অ্যাপ্লিকেশন করে ফেলুন। পরবর্তী স্টেপে আপনার ট্রেনিং শুরু হবে। প্রতিদিনের জন্য যে ইনসেন্টিভ আপনাদেরকে দেওয়ার কথা জানানো হয়েছিল বা নোটিফিকেশন দেওয়া হয়েছিল, অবশ্যই কিন্তু আপনারা ট্রেনিং চলাকালীন অবশ্যই পেয়ে যাবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।